আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলেন, প্রভু গো, এই আসমানের নিচে জমিনের উপরে আপনার সবচেয়ে বড় নাফরমান ব্যক্তির চেহারা দেখতে চাই। যে ব্যক্তি জীবন বড় অন্যায় করল, এমন ব্যক্তির চেহারা দেখতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আমার বান্দার গুনাহকে গোপন করে রাখলাম, কেনই বা তুমি মুসা দেখতে চাও? মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহর দরবারে কান্না করেন আর বলেন, প্রভু গো, আপনার নাফরমান ব্যক্তির চেহারাটা একবার দেখাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে মুসা, যদি নাফরমান ব্যক্তির চেহারা দেখতে চাও, তাহলে সকালবেলা তুমি তিন রাস্তার মুখে দাঁড়িয়ে যাইবা, দেখতে পাইবা আমার নাফরমান ব্যক্তি হেঁটে হেঁটে যাইতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম সকালবেলা তিন রাস্তার মুখে দাঁড়িয়ে গেলেন। তিন রাস্তার মুখে দাঁড়িয়ে যাওয়ার পর মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন এক যুবক তার কোলের সন্তানকে নিয়ে হেঁটে হেঁটে যাইতেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, নাফরমান ব্যক্তির চেহারা দেখতে পারলাম, এবার আপনার আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নেককার ব্যক্তির চেহারাটা একটা নজর দেখাও। আল্লাহ বলেন, পয়গম্বর, যদি আমার নেককার ব্যক্তির চেহারা দেখতে চাও, তাহলে সন্ধ্যাবেলা তুমি যে জায়গার মধ্যে দাঁড়িয়েছিলা, সন্ধ্যাবেলা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবা, দেখতে পাইবা আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নেককার ব্যক্তির চেহারা। মুসা আলাইহিস সালাম উনি সন্ধ্যার আগে আগে এই জায়গার মধ্যে দাঁড়িয়ে রইলেন। উনি লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তিটা সকালবেলা তার কুলের সন্তানকে নিয়ে হেঁটে হেঁটে যাইতেছিল, ওই ব্যক্তিটা বিকালবেলা তার সন্তানকে নিয়ে আসতেছে। মুসা সালাম অবাক হয়ে ডাক দেয়া বলেন, রব্বুল আলামিন, যে ব্যক্তিটা সকাল বেলা আপনার নাফরমান ছিল, বিকাল সময় কেমন করে সে জান্নাতি হয়ে গেল, নেককার ব্যক্তি হয়ে গেল। আল্লাহ বলেন, মুসা, আমার বান্দা তার কুলের সন্তানকে নিয়ে যখন পাহাড়ের চূড়ায় উঠল, সন্তান ডাক দেয়া বলে, আব্বু গো, এই যে বিশাল বড় এক পাহাড়, পাহাড়ের চেয়ে এমন কি জিনিস আছে পাহাড়ের চেয়ে বড় হবে? তখন তার বাবা বলে, সন্তান রে, পাহাড়ের চেয়ে বড় হইল এই জমিনটা, পাহাড়ের চেয়েও জমিন বড়। সন্তান বলে, আব্বু জমিনের চেয়ে কি আছে বড়? জমিনের চেয়ে আসমানের নিচে জমিনের উপরে এমন কি জিনিস আছে বড়? মুসা আলাইহিস সালাম উনি লক্ষ্য করে দেখলেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, প্রভু গো, যে ব্যক্তিটা সকাল বেলা ছিল না ফরমান, ওই ব্যক্তিটা কেমন করে বিকাল বেলা আপনার প্রিয় বান্দা হয়ে যায়, কেমন করে নেককার হয়ে গেল, আমি মুসাকে জানতে পারি। আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা, তার কুলের সন্তানটাকে যখন পাহাড়ের চূড়ায় নিয়ে গেল, সন্তান ডাক দিয়া বলে, আব্বু, এই যে বিশাল পাহাড়, এই পাহাড়ের চেয়ে কি বড় আছে বলেন? তখন তার বাবা উত্তর দিল, রে সন্তান, পাহাড়ের চেয়ে বড় হইল জমিন। সন্তান বলে, আব্বু, জমিনের চেয়ে কি বড় আছে বলে দাও। তখন তার বাবা বলে, সন্তান রে, জমিনের চেয়ে বড় হইল আল্লাহর তৈরি আসমান। সন্তান বলে, আসমানের চেয়ে কি বড় আছে বলো। তখন তার বাবা বলে, সন্তান, আসমানের চেয়ে কি বড়? আমার কলিজা ফেটে যায়। ওই লোকটা হাউ মাউ করে কান্না করতে শুরু করলো আর বলে, রে সন্তান, আসমানের চেয়ে বড় হইল আমি, আমি আল্লাহর বান্দা, আমি তোমার বাবা, তোমার বাবার গুনাহ হইল আসমানের চেয়েও বড়।